সব কাজই আমরা করি। আমাদের এখানে আমরা টিভি ক্যাবিনেটটা ইউজ করছি। টিভি আপনার এখানে হলো ডিনার সেটগুলো যেন রাখতে পারে। এর উপরে হচ্ছিল থ্রি করছি। আর সিলিং আমরা হলো পার্টেক্স প্লেন বোর্ড দিয়ে হচ্ছিল লাইট বক্স করে হচ্ছিল দুই পাশে ডাব্লিউপিসি ইউজ করছি। এটার পিছনে হচ্ছিল আমরা এখানে একটা সিটিং এরিয়া রাখছি, কারণ হচ্ছিল ড্রয়িং এমনকি ডাইনিংটাকে হচ্ছিল আলাদা করার জন্য ওপেন কিচেন ইউজ করতে পারি, সেই ব্যবস্থা আমরা এখানে রাখছি।
ওয়াও,
তো এই প্লেটে হচ্ছিল মাস্টার বেড। এখন আমাদের পুরো কিচেনটা হচ্ছিল ওপেন কিচেন হয়ে গেছে। আমরা হলো সুন্দরভাবে চারকোল শিট দিয়ে হলো ডিজাইন করেছি। এখানে টেন মিলি গ্লাস দেওয়া, উপরে লাইটিং ইউজ করা।
এই সেম সিলিং এর প্রত্যেকটা তো সেম ম্যাক্স,
হ্যাঁ, ওকে আমরা হচ্ছিল ভালোভাবে ফুটে তোলার চেষ্টা করছি।
এগুলো সবই তো এক্রিলিক শিটের উপরে।
এটা হচ্ছে আমাদের বয় বেডরুম।
জি জি,
আমরা এটা হচ্ছে আমাদের গার্লস বেডরুম। ইজিলি হলো ফোল্ড করতে পারবে, যেটা স্লাইড ট্রে করে দিছি, একটা ড্রয়ার করে দিছি।
ইজিলি ফোল্ড করা যায় না?
হিডেন করার জন্য এখানে একটা হলো স্লাইডিং করে দিছি। তাতে হলো আয়রন করার জন্য হলো একটা হলো জায়গার প্রয়োজন হয়।
আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে অলটা।
তো ভাইয়া আজকে আপনাদের আরো একটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হলাম। খুবই সুন্দর এবং ইউনিক একটা কাজ দেখাবো। যারা দীর্ঘদিন ধরে আমার ইন্টেরিয়র কাজ দেখেন আমার চ্যানেলে, তাদের জন্য আজকে নতুন একটা কাজ দেখাবো, একেবারে ইউনিক লাক্সারি একটা ইন্টেরিয়র ডিজাইন।
জি ভাই,
ডিজাইনটি করেছে হচ্ছে গ্র্যাভিটি ইন্টেরিয়র। তো আজকে পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখবো। তার আগে ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নেই। ভাইয়া, তো আপনাদের প্রতিষ্ঠানের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে করবে, একটু অ্যাড্রেস এবং প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
Gravity interior, Manikdi, Dhaka cantonment, Dhaka.
আচ্ছা আচ্ছা, এছাড়াও
আর আমাদের হচ্ছে হলো স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ পেজ নাম্বার দেওয়া থাকবে, ওই আপনার পেজে নক করলে হবে, অথবা আমাদের সরাসরি আমার সাথে এলো মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।
জি জি ওকে। তো ভাই আপনারা কি এরকম শুধু মানে ফ্ল্যাট ইন্টেরিয়র করেন না ইন্টেরিয়র জগতে সব ধরনের কাজ করেন?
ইন্টেরিয়র জগতে সব কাজই আমরা করি। আমাদের রানিং হচ্ছিল অফিসের কাজও এখনো আছে, রেস্টুরেন্টের কাজ আছে, ঢাকা টাঙ্গাইল হচ্ছিল আমাদের রেস্টুরেন্টের কাজ রানিং আছে। তারপর হলো শেওড়াপাড়া হলো আমাদের একটা অফিসের ইন্টেরিয়র কাজ রানিং আছে।
ওকে, তো ভাই আজকে যে ফ্ল্যাটটি এটি হচ্ছে মিরপুর ডিওএইচএস এর ভিতরে।
হ্যাঁ, মিরপুর ডিওএইচএস এর ছয় নম্বর রেভিনিউ, ছয় নম্বর রোডে।
ওকে, তো চলেন পুরো ফ্ল্যাটটি আমরা ঘুরে ঘুরে দেখাই, আপনাদের কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে আমরা একটু ধারণা দিই। হ্যাঁ,
ছিল লিভিং রুমে হলো প্রথমে হলো এই পাশে হলো আমরা টিভি ক্যাবিনেটটা টিভি ক্যাবিনেট ইউজ করছি। আর টিভি, হ্যাঁ এটা লিভিং, এটা হচ্ছে পুরোটা লিভিং রুম।
আচ্ছা, এটা হচ্ছে লিভিং রুম তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা টিভি ক্যাবিনেটটা ইউজ করছি। টিভি ক্যাবিনেটটা হচ্ছিল এখানে আমাদের একটা হলো ইউনিক একটা বিষয় হচ্ছিল, চাইলে আমরা হলো টিভিটাকে হলো এদিক ওদিকে হলো ফোল্ড করতে পারবো, হ্যাঁ মুভ করতে পারবো, যাতে করে হচ্ছিল যদি এই পাশে কেউ যদি বসে হলো টিভিটা দেখতে চায় তাহলে ওখান থেকে যেন টিভিটাকে যেন ভালোভাবে দেখতে পারে, সেই জন্য আমরা এখানে হলো একটা ফোল্ডিং
মুভ করা যাবে, একটা ফোল্ডিং ডিভাইস আর কি। হ্যাঁ, থিমটা কি ভাই একটু বলেন, এটা কিসের?
এখানে হচ্ছে এখানে আমরা হলো থ্রি ডি এমডি বোর্ডের উপর হচ্ছিল থ্রি ডি করছি। আর এখানে আমরা হলো ডাব্লিউপিসি চ্যানেল ইউজ করছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা এটা হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে আপনার হলো বিশ থেকে পঁচিশ বছর হচ্ছে হলো অনায়াসে ইউজ করতে পারে, কোনো কিছুই হবে না।
আচ্ছা, এগুলো টেকসই হবে ভাইয়া? আচ্ছা, বিশ থেকে পঁচিশ বছর ইউজ করা যাবে।
বিশ থেকে পঁচিশ বছর ইনশাল্লাহ।
ওকে, আর সিলিং এ কি কাজ করছেন ভাইয়া?
সিলিং হচ্ছে হলো আমরা হচ্ছে হলো সিলিংটাকে হচ্ছে হলো একটু ইউনিক করার চেষ্টা করছি। আর সিলিং আমরা হলো পার্টেক্স প্লেন বোর্ড দিয়ে হচ্ছে হলো করে আমরা প্লাস্টিক পেইন্ট করছি।
হুম হুম
আমরা দুটা লেয়ার করছি, কারণ হচ্ছে আমাদের রুমটা ছোটোর কারণে আমরা একটু হচ্ছে রুমটাকে যেন বড় দেখায়, এই জন্য হচ্ছে হলো আমরা দুটা লেয়ার করার চেষ্টা করছি আর কি।
জি ওকে, এই পাশেও দেখাই, এই পাশেও সেম কাজ।
এই পাশে হ্যাঁ আমাদের হলো সোফার হলো ব্যাক সাইডের ওয়ালে আমরা হচ্ছে দুই পাশে হচ্ছে আমরা হলো লাইট বক্স করে হচ্ছে দুই পাশে ডাব্লিউপিসি ইউজ করছি।
হ্যাঁ,
আর মাঝখানে একটা হলো থ্রি ডি বোর্ড ইউজ করছি।
হুম হুম
থ্রি ডি বোর্ডটা আমরা ডোকো ফ্রেম করছি যাতে হলো স্মুথলি হচ্ছিল এটা হচ্ছিল লাইটের শেডটা ভালো পড়ে।
আচ্ছা, এগুলো একদম খুব ইজিলি এগুলো হচ্ছে ক্লিন করা যাবে।
হ্যাঁ, এগুলো আপনি হলো ক্লিন করতে পারবে। এটা হলো ডোকো পেন করা, লাক্সারিয়াস ডোকো পেন করা।
জি
আপনি হলো এটা আপনার ইজিলি আপনার হলো যে কোনো কিছু দিয়ে ক্লিন করতে পারবেন।
ওকে। আর আরেকটা বিষয় হচ্ছে হোয়াইটের মধ্যেই তো এখন সবচেয়ে মানে কাজ বেশি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা হলো একটা সফট একটা কালার রাখার চেষ্টা করছি যাতে করে হচ্ছিল পুরো ফ্ল্যাটের হচ্ছিল কালার কম্বিনেশনটা যেন ভালো দেখায় আর কি।
এটাই সবচেয়ে সুন্দর লাগে। ওকে, আমরা যদি এইখানে দেখাই, এখানে ওয়ালে একটা কি কাজ?
এইখানে হচ্ছে মোল্ডিং বিট দিয়ে ডিজাইন করছি এই ওয়ালটা, যাতে হচ্ছে আমাদের এখানে একটা হলো প্যাসেজ আছে, এই প্যাসেজটাকে যেন আমরা হলো ভালো দেখায়, এই জন্য আমরা এখানে হলো আপনার মোল্ডিং বিট দিয়ে ডিজাইন করছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে হলো আমরা একটা মিরর দেখাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এই প্যাসেজটা একটু তো ছোট, যেন হলো মিররের মধ্যে যেন আলোটা পড়তেছে, আমার এই প্যাসেজটা একটু বড় দেখাচ্ছে, এই জন্য আমরা এখানে মিরর মিরর ইউজ করছি।
একদম বড় দেখায়।
আর আমরা এখানে একটা ফোল্ডিং ডোর ইউজ করছি যাতে হচ্ছিল ড্রয়িং এমনকি ডাইনিংটাকে হচ্ছিল আলাদা করার জন্য, যদি কখনো হচ্ছিল গেস্ট আসলে ড্রয়িং রুম এমনকি ডাইনিং রুমটাকে আলাদা করার জন্য একটা হলো পর্দা বা হচ্ছিল ফোল্ডিং এর প্রয়োজন হয়, এই জন্য আমরা একটা ইউনিট ডিজাইন করছি এখানে।
ওকে
এটা পুরোটা হচ্ছে আমাদের ডোকো পেন করা, আর আমরা হচ্ছিল এটাকে হচ্ছিল ইজিলি হলো ফোল্ড করতে পারবে, একদম ইজিলি চাপা রাখতে পারবে।
ওকে, ইজিলি ফোল্ড করা যায় না? ওকে, আমরা যদি দেখাই একদম ভিতরে প্রবেশ করি, এটাও কিন্তু হচ্ছে একদম ডাইনিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং এবং ডাইনিং এর মাঝখানে একটা হলো প্যাসেজ আছে। এটা হচ্ছে হলো আমরা সিলিংটাকে একটু হলো বার্মাটিক সিলিং, বার্মাটিক এমনকি হচ্ছিল প্লেন বোর্ডের কম্বিনেশন করছি।
আচ্ছা
আর দুই পাশে হচ্ছে লাইটের একটা বক্স করছি যাতে হলো লাইটটা আমাদের দুই পাশে ওয়ালে পড়ে।
ওকে, আর আরেকটা জিনিস হচ্ছে এখানে একটা ওপেন কিচেন আছে, কিচেনটা আমরা একটু পরে দেখাবো।
জি, সবচেয়ে আমাদের হচ্ছে হলো আমাদের সবচেয়ে ইউনিক কাজ হচ্ছে এখানে হলো ওপেন কিচেনটা।
হ্যাঁ জি জি,
আমরা হলো চাইলে হলো কিচেনটাকে হলো পুরোপুরি অফ করতে পারবো, চাইলে আবার হচ্ছে আমরা হলো কিচেনটাকে হচ্ছে হলো ওপেন করে ফেলতে পারবো।
ওয়াও, মানে কিচেনটা আমি আমি মানে এ পর্যন্ত যত ইন্টেরিয়র কাজ করছি, মানে এরকম কিচেনের ভিডিও আমি প্রথম করলাম।
এখন হচ্ছে হলো কিচেনটা পুরোপুরি অফ।
আমি এটা পরে দেখাবো, আমরা আরেকটু কাজগুলো দেখাই।
জি জি, আর এখানে আমরা একটা কাজ করছি যেটা হচ্ছে হলো এখানে হচ্ছে আমাদের হচ্ছে ইলেকট্রিক যে বোর্ডগুলো থাকে, হ্যাঁ এটা হচ্ছে আমরা হিডেন করার জন্য এখানে একটা স্লাইডিং করে দিচ্ছি।
ওয়াও ওয়াও, খুব সুন্দর হয়েছে ভাইয়া।
আর উপরে হচ্ছে হলো আপনার রাউটার বক্স, এখানে একটা রাউটার বক্স করে দিচ্ছি।
ওকে, একটা ইন্টেরিয়র প্রতিষ্ঠান দ্বারা এই ধরনের কাজ করলে কোথায় কি করলে ভালো হয়, এই জিনিসটা ভালো হয়।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনার যে কোনো একটা হলো ইন্টেরিয়র কাজ করানোর জন্য অবশ্যই হলো ইন্টেরিয়র ফার্মের সাথে হলো বা আর্কিটেক্টের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি একজন পেশাদার ইন্টেরিয়র ডিজাইনার, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনার ভালো মানের কোয়ালিটিপূর্ণ কাজ পাবেন।
ওকে, আমরা এই রুমের হচ্ছে সিলিংটা যদি দেখাই, এই সেম সিলিং এর প্রত্যেকটা তো সেম ম্যাটেরিয়াল দিয়ে।
হ্যাঁ, সেম এখানেও আছে আপনার হলো প্লেন বোর্ড দিয়ে করা, প্লেন এমনকি হলো বার্মাটিক বোর্ড দিয়ে করা।
আচ্ছা
মাঝখানে বার্মাটিক বোর্ডের হচ্ছে একটা আমরা হলো ওয়ালনাট কালার করছি, আর চতুর্দিকে আমরা হলো হোয়াইট, হোয়াইটের মধ্যে রেখে সাদা প্লেন বোর্ড দিয়ে হলো হোয়াইট কালার করছি। আর এখানে হচ্ছে হলো ডিনার ওয়াগনটা রাখছি। এই ডিনার ওয়াগনটা আমরা এই পাশে পুরাটা হচ্ছে হলো আপনার এখানে হলো ডিনার সেটগুলো যেন রাখতে পারে, এই জন্য পুরাটা গুলো ইয়া করছে।
জি জি জি, এটা অ্যাক্রিলিক শিটের মধ্যে না?
আর এখানে হ্যাঁ জি জি
ওকে, আমরা যদি দেখাই ভিতরে হচ্ছে একদম টেন মিলি গ্লাস দেওয়া হয়েছে।
জি জি এখানে টেন মিলি গ্লাস দেওয়া, উপরে লাইটিং ইউজ করা, এগুলো সবই হলো আঠারো মিলি আহমেদের গর্জন বোর্ড ইউজ করা ভিতরে। এখানে কিন্তু আমরা হলো থ্রি ডি বোর্ড দিয়ে হলো থ্রি ডি ডিজাইন করছি, যাদের হচ্ছে ডিনার ওয়াগনের মাঝখানে অনেকে হচ্ছে হলো মিরর ডিজাইন দেয়, তা আমি একটু হলো ভিন্ন কিছু করা ট্রাই করছি।
আচ্ছা আচ্ছা জি, ওকে
আর আমাদের ক্লায়েন্টেরও একটা চাহিদা ছিল যে আমরা হলো ইউনিক কিছু করি, যেন আলাদা কিছু হয়, এই জন্য।
জি জি, খুবই সুন্দর হয়েছে। আর নিচে কিন্তু অনেকগুলো ড্রয়ার দেওয়া আছে,
যে এখানে হলো প্রথম উপরে একটা আমরা বড় একটা ড্রয়ার রাখছি, হ্যাঁ এটা হাইড্রোলিক চ্যানেল সবগুলোই।
এগুলো হাইড্রোলিক
আর এখানে আপনার হচ্ছিল পাল্লা দিয়েছি, দুইটা পাল্লা আপনার হচ্ছিল দেওয়া, যেটা হলো যে কোনো হলো বড় জামা অনেক সময় হলো আপনার হলো এই ডাম টাম কিছু রাখতে হয়, যে চাল টাল কিছু রাখার জন্য জায়গা লাগে।
পাল্লা দেওয়া আছে। ও দেখেন,
এখানে আবার আমরা যেটা করছিল চামচগুলোকে আলাদা আলাদা রাখার জন্য আলাদা আলাদা ভাগ করে দিয়েছি আমরা।
আচ্ছা, আর এই প্রত্যেকটা ইসের ক্ষেত্রে, পাল্লার ক্ষেত্রে বা কিচেনের ক্ষেত্রে বিভিন্ন অ্যাক্সেসরিজ অ্যাড করা যায়, তাই না?
অ্যাক্সেসরিজ যেগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে সবই হলো আমরা এসএস এর হান্ড্রেড পার্সেন্ট এসএস এর চ্যানেল ইউজ করছি। আর আমরা যে কবজাগুলো ইউজ করছি দেখেন এখানে আমরা এখানে হচ্ছে হলো হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কবজা ইউজ করছি, যাতে করে হচ্ছে হলো আপনার হলো এখানে hydraulic hundred percent high quality হলো কবজা ইউজ করছি।
জি জি,
তারপরে আপনার হচ্ছে হলো এখানে হলো আপনার হলো প্রোফাইল এজিন ইউজ করছি, প্রোফাইল হ্যান্ডেল ইউজ করছি। আর আমাদের হলো এখানে ইনসাইডও আমরা হচ্ছে হলো অ্যাক্রিলিকের হচ্ছে হলো এজিন ইউজ করছি।
মানে হান্ড্রেড পার্সেন্ট যেখানে যেটা যায় ওইভাবেই চেষ্টা করছেন। এই অংশটা একটু
অনেকে হচ্ছিল যেগুলো হলো এখানে হচ্ছিল আপনার হলো পিভিসি এজিন ইউজ করে, তো সেক্ষেত্রে হলো আমরা আমরা পিভিসি ইউজিং না এজিন ইউজ না করে হচ্ছিল আমরা হলো সম্পূর্ণ হচ্ছিল হাইড্রো। আচ্ছা এখানে যেটা এখানে হচ্ছে আমরা এখানে একটা সিটিং এরিয়া রাখছি, কারণ হচ্ছে আমাদের এই পাশে হলো ফ্রন্ট সাইড বিল্ডিং এ, যাতে হলো আমাদের আউটসাইডটা এখানে বসে যেন আমরা উপভোগ করতে পারে, এই জন্য আমরা এখানে একটা সিটিং এরিয়া রাখছি।
ওকে, জি,
এক পাশে হলো বুকসেল কর্নার রাখছি, আর এক পাশে হচ্ছে হলো ইনডোর প্ল্যান্ট গুলো রাখার জন্য, ইনডোর প্ল্যান্ট গুলো রাখার জন্য আমরা হলো একটা স্পেস করে দিচ্ছি। আর সবচেয়ে এই রুমের মধ্যে আমাদের এটা যেটা করলাম, আমরা এই ওয়ালটাতে একটা মোল্ডিং ডিজাইন করছি, কারণ আমাদের প্রত্যেকটা ওয়ালকে আমরা হচ্ছে ভালোভাবে ফুটে তোলার চেষ্টা করছি। এখানে একটা মোল্ডিং ডিজাইন করছি, এখানে একটা লাইট ইউজ করে যাতে হলো পুরো ওয়ালটাকে আমরা হলো ফুটে তোলার চেষ্টা করলাম।
ওকে,
এটা হচ্ছে আমাদের হলো এই প্লেট হচ্ছে হলো মাস্টার বেড। আমাদের এখনো চলমান কাজ, এখানে আমার কিছু কাজ এখনো হলো ইনকমপ্লিট আছে।
আচ্ছা, আমরা যদি দেখাই, হ্যাঁ,
আমরা এখানে হচ্ছিল যেটা রাখছি, এখানে আমরা ড্রেসিং টেবিলটা রাখছি। ড্রেসিং টেবিলে আমাদের লাইটিং মিররটা এখনো অলরেডি এখানে রয়ে গেছে, এখানে আমরা হলো হ্যাঙ্গিং করা বাকি আছে। আর ড্রেসিং টেবিলের পাশে আমরা একটা হচ্ছিল একটা ক্যাবিনেট রাখছি, যাতে এখানে হচ্ছিল ব্যাগগুলো হচ্ছিল কসমেটিক আইটেমের মধ্যে সব শ্যাম্পু হতে আপনার হলো সব আইটেম যেন এখানে রাখতে পারে, এই জন্য আমরা এটা এগুলো। আর এখানে যেটা আমরা করছি, এখানে হলো বাইরে থেকে আসার পরে হচ্ছিল কোটগুলো এগুলো আমরা হলো যেন হ্যাঙ্গিং করে রাখতে পারে, এইটার জন্য আমরা এখানে হলো অফেন একটা হলো ডিজাইন করছি, যাতে হলো কোটটাকে এখানে হলো হ্যাঙ্গিং করে রাখতে পারে।
হুম, জি জি
আর হচ্ছে আমাদের কিছু কিছু হলো শু থাকে, যেটা হচ্ছে আমরা হলো বাইরে রাখতে চাই না, ভিতরে আমরা হলো মাঝে মধ্যে খুব কমই ইউজ করি, এটা রাখার জন্য আমরা এখানে একটা শু র্যাকের ব্যবস্থা করছি।
জি,
প্রত্যেকটা বেডরুমের ভিতরে আমরা হলো কিছু একটা করে শু র্যাকের ব্যবস্থা রাখছি, যাতে হচ্ছে হলো এই নতুন যে শুগুলো থাকে সেটা যেন বেডরুমে থাকে। আর এখানে আমরা একটু এদিকে আসেন আপনি, আমরা এখানে একটু দেখাই। এখানে আমরা যেটা করছি, যেটা হচ্ছে হলো যে কাপড় কাপড়গুলো হচ্ছিল ইউজ করার পরে ওয়াশের আগ পর্যন্ত যে কাপড়গুলো হচ্ছিল কোনো জায়গায় হলো ফেলে ছড়াই ছিটা না রাখা হয়, এই জন্য আমরা এখানে একটা ইউনিক একটা ব্যবস্থা করছি, একটা কাজ করছি, সেটা হচ্ছিল এই কাপড়গুলো যদি আমার এখান দিয়ে এখানে রাখবে, কাপড় যেন হচ্ছিল ওয়াশ করার আগে এটা এক দিক দিয়ে হচ্ছিল বের করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস।
ওকে ভাই, আমরা একটু ক্যাবিনেটটা দেখাই। এগুলো সবই তো এক্রিলিক শিটের উপরে হয়েছে, তাই না?
হ্যাঁ জি জি, সবই অ্যাক্রিলিকের শিট
দেখেন আমরা যদি একটু ক্লোজলি দেখাই, খুবই সুন্দর একটা কাজ হয়েছে। তো এইগুলো হচ্ছে চাইলে যে কোনো ম্যাটেরিয়াল দিয়ে এক্রিলিক বা এইচপিএল।
এসপিএল হলো ক্লায়েন্ট যেটা চাইবে আমরা ওটা দিয়ে করে দিতে পারবো।
হ্যাঁ বলেন।
যে আমরা ফুল ক্যাবিনেটটা এখানে হচ্ছিল আমরা হলো সাত ফিট হাইটে হলো আলাদা একটা হলো পোর্শন করছি, আর সাত ফিট হাইটের উপরে হচ্ছিল মূলত হচ্ছে আমাদের হচ্ছিল ওই কম্বল বালিশগুলো রাখার জন্য আলাদা একটা পোর্শন। আর এখানে হচ্ছে আমরা যেটা হচ্ছিল অফেন একটা সেলফ রাখছি, এখানে হচ্ছিল শো পিসগুলো রাখার জন্য হচ্ছিল আমরা একটা কর্নার করেছি। আর এখানের মধ্যে আরো একটা জিনিস আমরা রাখছি, এখানে এখানে হচ্ছিল আমরা হলো একটা স্লাইড ট্রে করে দিয়েছি, একটা ড্রয়ার করেছি, যাতে যাতে হচ্ছিল এখানে নিচে হচ্ছিল আপনি হিজাবগুলো যেন হলো ঝুলে রাখতে পারে, আর এখানে হলো বাকি আইটেমগুলো এখানে রাখতে পারবে।
স্লাইড আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে ইউটিলাইজ করেছেন যেখানে যেটা যায়, এবং একটার ভিতরে কিন্তু অনেক কিছু করা যাবে আর কি।
জি, অনেক কিছু রাখা যাবে, কারণ এখানে আমরা হলো এই এখানে আপনারা দেন, তারপরে হচ্ছিল
ওকে ওকে, দেখেন ভিতরে আসলে অনেক কিছুই রাখা যাবে, শাড়ি থেকে শুরু করে ব্লেজার ট্লেজার সবকিছু ইনশাল্লাহ রাখা যাবে।
ভিতরে এলো, হ্যাঁ আমরা হ্যাঙ্গার,
আসলে ইন্টেরিয়র প্রতিষ্ঠান দ্বারা এই ধরনের ইন্টেরিয়র কাজ করালে যে ফেসিলিটি হয়, যে কোনো কাজই কোনো জায়গায় হচ্ছে ওয়াস্টেজ যায় না, তাই না ভাই?
জি জি আমরা প্রত্যেকটা জায়গাকে প্রত্যেকটা ইঞ্চিকে আমরা হলো কাজে লাগানোর চেষ্টা করি। এমনকি আমরা ইউনিক হ্যান্ডেল ইউজ করছি। এখানে আমরা হচ্ছিল আপনার হলো বত্রিশ ইঞ্চি হলো ইউনিক হ্যান্ডেল ইউজ করছি, একটা হাই কোয়ালিটির একটা হলো ভালো মানের একটা হ্যান্ডেল ইউজ করছি। আপনি দেখেন, এমনকি হলো পুরো টোটাল পুরো হলো শ্যাম্পিং কালার, আমরা হলো এজিংটা আমরা হলো প্রোফাইল এজিং ইউজ করছি হলো শ্যাম্পিং কালার। এটা হচ্ছে আমাদের গার্লস বেডরুম। এখানে আমরা হচ্ছে একটা ড্রেসিং টেবিল, ছোট একটা ড্রেসিং টেবিল রাখছি, আর এখানে হলো ক্যাবিনেট রাখছি, এখানে হলো সেলফ গুলা করে, এমনকি এখানে হচ্ছে হলো এটা ফুল, আমরা এই পাশে কোনো হ্যাঙ্গার রাখি নাই, এটা পুরোটা আমরা সেলফ করেছি যাতে হলো পর্যাপ্ত পরিমাণ স্টোরে রাখতে পারি এখানে।
মানে ক্লায়েন্টের যেটা চাহিদা ওইভাবেই করে দিচ্ছেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, আর এখানে এখানে একটা সিটিং এরিয়া রাখছি, কারণ প্রত্যেকটা বেডরুম হচ্ছে হলো বসার জন্য একটা সোফার প্রয়োজন হবে, একটা সিটিং এরিয়া, এই জন্য আমরা একটা সিটিং এরিয়া রাখছি। আর এখানে আমরা হ্যাঙ্গার করছি, এই জায়গাটুকুটা আমরা হ্যাঙ্গার ইউজ করছি যাতে হলো শাড়িগুলোকে এখানে যেন হলো, হ্যাঁ প্রত্যেকটা জায়গাটাকে আমরা ইউজ করছি।
মানে প্রত্যেকটা জায়গায় কাজ করে দিচ্ছেন না?
আর এখানে এ পাশে আমরা একটা হলো রিডিং টেবিল ইউজ করছি।
ওকে,
রিডিং টেবিলটা হচ্ছিল আমরা নিচে আবার হচ্ছিল বইগুলোকে যেন হলো পর্যাপ্ত পরিমাণে বই রাখতে পারে, এই জন্য নিচে আমরা হচ্ছিল সেলফ করে দিয়ে পাল্লা করে দিচ্ছি, আর এখানে হলো একটা টপ দিয়ে উপরে হলো ক্যাবিনেট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই বাসার আরেকটা মজার একটা পার্ট আছে আপনাদের দেখাই। হ্যাঁ, এইভাবে শুরু করেন।
জি, এখানে আরো একটা এই প্লেয়ারের আরো একটা মজার একটা পার্ট আছে, সেটা হচ্ছে হলো আয়রন টেবিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাসাতে হলো আয়রন করার জন্য হলো একটা হলো জায়গার প্রয়োজন হয়, যেটা হলো ইনস্ট্যান্ট আপনার ধরেন হচ্ছে বাইরে এই মতো যাওয়ার জন্য আপনার আয়রন আয়রন করতে হবে কোনো একটা জামা কাপড়, সেক্ষেত্রে আপনি হলো চাইলে ঘরে বসে এলো আয়রন করতে পারবেন।
ওয়াও, জি, আচ্ছা, মুভ করা যাবে,
এটা যে কোনো দিকে আপনি হলো মুভ করতে পারবেন, চাইলে এখান থেকে দাঁড়িয়ে আপনি হলো আয়রন করতে পারবেন, আর যদি বলেন এই পাশ থেকে দাঁড়িয়ে চাই এই পাশ থেকেও করতে পারবেন।
খুবই সুন্দর সিস্টেম। হ্যাঁ, ওকে, যে কেউ চাইলে এইভাবে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, যে কোনো, হ্যাঁ যে কেউ চাইলে আমরা সেটা হলো করে কাস্টমাইজ করে দিতে পারবো। জি, মানে আমাদের বাংলাদেশে হচ্ছে ওপেন কিচেনটা সবচেয়ে অনেক বেশি সমস্যা ফেস করতে হয়, যাতে হলো সকলভাবে যেন আমরা ইউজ করতে পারি।
ওকে,
চাইলে হলো ওপেন কিচেন ইউজ করতে পারি, সেই ব্যবস্থা আমরা এখানে রাখছি। চাইলে হলো ক্লায়েন্ট আমাদের হচ্ছিল এটা হলো ওপেন করে রাখতে পারে, ফোল্ড করে রাখতে পারবে।
ওপেন করে ফেলতে পারবে।
এখানে আমরা এটা হলো স্লাইডিং ডোর ইউজ করছি।
ওকে ওকে, আমরা যদি একটু দেখাই, দেখেন ভিতরে প্রবেশ করলেই
এখন আমাদের পুরো কিচেনটা হচ্ছিল ওপেন কিচেন হয়ে গেছে।
মানে এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান, চাইলে ওপেন করতে পারবে আবার ক্লোজ করতে পারবে।
এন্ড হ্যাঁ, টু ইন ওয়ান। চাইলে আমরা হচ্ছে ওপেন কিচেন ইউজ করতে পারবো, চাইলে আবার হচ্ছে অফ ক্লোজ করে ফেলতে পারবো।
ওকে, খুব সুন্দর সিস্টেম। এগুলো কি আপনার এইচপিএল না অ্যাক্রিলিকের মধ্যে?
না, সবই আমাদের এখানে এই ফ্ল্যাটে সবই হলো অ্যাক্রিলিকের প্রোডাক্ট। হ্যাঁ, সব অ্যাক্রিলিক।
অ্যাক্রিলিক শিটের মধ্যে। নিচেও যদি দেখাই দেখেন,
জি জি, এখানে আমরা দেখেন, এখানে হচ্ছে হলো আমরা হলো কাটলারি সেট ইউজ করছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো হচ্ছে আমাদের হলো অ্যাক্সেসরিজ গুলো ইউজ করছি।
অ্যাক্সেসরিজ গুলো ইউজ করছেন। ওকে, দেখেন কিচেনের অ্যাক্সেসরিজ গুলো অ্যাড করেছেন।
যে এখানে হলো এখনো
ওকে, মানে প্রত্যেকটা পাল্লায় বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ অ্যাড করছেন যেখানে যেটা যায় প্রয়োজন, নাকি?
জি জি পর্যাপ্ত পরিমাণ, মানে আমরা প্রত্যেকটা জায়গাকে আমরা হলো ব্যবহার করার চেষ্টা করি।
ওকে ওকে, আমরা যদি দেখাই,
যে এখানে হলো আমরা হচ্ছে হলো ছোট ছোট যে আপনার হলো মশলার আইটেম গুলো যেগুলো যেন হলো রাখতে পারে সেই ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্লায়েন্ট যেরকম চায় ওই রকম দিতে পারবে না?
আর জি, ক্লায়েন্ট আমাদের ক্লায়েন্ট যেভাবে বলছে আমরা ওভাবে এলো চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করছি।
অ্যাক্সেসরিজ গুলো হচ্ছে আলাদা পারচেজ করে আপনাদের দিয়ে সেট করতে হবে, তাই না?
জি জি জি, ক্লায়েন্ট আমাদেরকে ক্রয় করে দিলে আমরা হচ্ছে ওগুলা সেট আপ করে দেবো।
ওকে ওকে, দেখেন আমরা যদি দেখাই এটা
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে একটা হলো ডাস্টবিনের ব্যবস্থা করছি, যাতে হচ্ছে হলো কিচেনের তো পর্যাপ্ত পরিমাণ আপনার হলো ময়লা হয়।
ডাস্টবিন, হ্যাঁ ওকে ওকে জি, আর এগুলো কিন্তু টেনে বের করাও যায়, হ্যাঁ এভাবে বের করে কিন্তু ফেলে দিতে পারবে।
হ্যাঁ, এটা চাই এই যে এখানে চাইলে হলো নিয়ে এলো ময়লা ফেলে দিয়ে আবার একটা এখানে হলো সুন্দরভাবে এখানে রেখে দিতে পারে।
খুব সুন্দর স্মার্ট অ্যাক্সেসরিজ। তো দেখেন এগুলো আমরা একটু দেখাইলাম। আর এই পাশে যদি দেখাই উপরে একদম পুরোটাই কাজ করা যায়।
উপরে দেখেন যে লাইট, লাইটের যে বিষয়টা, এখানে আমরা কিন্তু হলো কোনো ওয়ালে লাইট রাখি নাই, পুরো লাইটটাই আমরা হিডেন রাখছি, যাতে হচ্ছে হলো কিচেনে পর্যাপ্ত পরিমাণ আলোর প্রয়োজন হয়।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা চাইলে হলো পুরো আলোটা যেন হলো সমানভাবে যেন কিচেনে পায়।
আচ্ছা,
আমাদের আলোটা দেখেন পুরো একদম সফট একটা আলো আছে, পুরো ওয়াল জুড়ে বা পুরো রুম জুড়ে আমাদের আলোর ব্যবস্থা করা।
কিন্তু চোখেও লাগে না, তাই না?
হ্যাঁ, কোনো আলো চোখে পড়বে না।
ওকে,
এটা হচ্ছে আমাদের বয় বেডরুম।
জি জি
আমরা এই বয় বেডরুমের হচ্ছে ড্রেসিং টেবিল। আমরা এই ড্রেসিং টেবিলের হলো মিররটা হলো আপনার হলো কাট করার চেষ্টা করছি।
জি জি, আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর এটার পিছনে হচ্ছে হলো আমাদের হলো কসমেটিক আইটেম রাখার জন্য আমরা সেলফ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝাই যায় না।
আর হ্যাঁ, এখানে হলো এইখানে হলো আমাদের ক্যাবিনেট করার পরে আর এই কলামের মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে।
জি জি,
এই গ্যাপটাকে আমরা হলো সুন্দরভাবে চারকোল শিট দিয়ে হলো ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা লাইট এটা প্রত্যেকটা রুমের ভিতরে হচ্ছে আপনার একটা হলো আপনার হচ্ছে হলো হিডেন লাইট ইউজ করছি, যাতে হলো আমরা হলো ডিম লাইটের প্রয়োজন হয়।
হিডেন লাইট, মানে চোখেও লাগে না এবং দেখতে ভালো লাগে।
হ্যাঁ, রাতে ডিম লাইট ইউজ করতে চাইলে সে এই লাইটটাকে আমরা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবো। এছাড়া আমাদের হলো প্রত্যেকটা হলো ক্যাবিনেট হচ্ছে আপনার এই এটা আমরা পুরোটা হলো হ্যাঙ্গার করছি, যাতে হচ্ছে হলো আপনার পাঞ্জাবিগুলো যেন এখানে হলো হ্যাঙ্গিং করে রাখতে পারে।
আচ্ছা, মানে যার যেভাবে যেই প্রোডাক্টটা ইউজ ওইভাবে করা যাইতে পারে না?
জি জি, এখানে সেলফ, এটা পুরোপুরি আমরা সেলফ করছি, মানে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে যেন হলো কাপড় যেন স্টোর স্টোর করে রাখতে পারে।
ওকে ওকে, দেখেন স্পেস থাকে আর কি। ওকে, আর
আর এখানে আমাদের হলো একটা ছোট্ট একটা জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটুকুটা আমরা সেলফ করেছি যেন ছোট ছোট আপনার হচ্ছে বই বই প্লাস হলো আপনার শোপিসগুলো রাখতে পারে।
জি মানে
আর এখানে আমরা একটা রিডিং টেবিল করছি, সেই রিডিং টেবিলে এখানে আমরা একটা লাইট রাখছি যেন হচ্ছিল পড়ার সময় যেন আলোটা পর্যাপ্ত পরিমাণ পায়, সেই জন্য লাইট ইউজ করছি। আর এখানে বইটা রাখার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ একটা স্টোরের ব্যবস্থা করছি। প্লাস এখানে আমরা একটা পাল্লা করছি যাতে হলো এখানে হলো পাল্লার ভিতরে যেন বইটা রাখতে পারে।
আচ্ছা, মানে কোনো জায়গায় আপনারা বাদ যেন না যায়, তাই না?
হ্যাঁ, কোনো জায়গাটা আমরা বাদে পুরো জায়গাটাকে আমরা হচ্ছিল ইউজ করার চেষ্টা করছি।
তো সৌরভ ভাই, পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ খুবই ইউনিক এবং খুব সুন্দর একটা কাজ করছেন। আশা করি যারা লাক্সারি কাজ করাতে চায় তারা আপনাদের দিয়ে দিয়ে করাতে পারবে, আপনাদের প্রতিষ্ঠানকে দিয়ে।
জি জি অবশ্যই।
তো একটু বলবেন, একটা ভিডিও দেখার পর সবাই কিন্তু একটা এক্সপেকটেশন থাকে যে কিরকম খরচ পড়লো, তাদের দিয়ে আমরা কাজ করাতে পারবো কিনা, আমাদের সাধ্যের মধ্যে কিনা। তো এই পুরো বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে এত সুন্দর কাজ করে কিরকম কস্ট পড়ছে ভাইয়া?
এখানে আমরা ফুল পুরো ফ্ল্যাটে আমরা পুরোপুরি হলো কাজ কমপ্লিট করছি অলরেডি, আমাদের হলো শেষ পর্যায়ে অল্প কিছু কাজ বাকি আছে।
জি
আমাদের আনুমানিক হচ্ছিল আঠারো থেকে বিশ লাখ টাকা হলো।
বলেন কি, আমি তো ভাবছিলাম পঁচিশ তিরিশে চলে যাবে।
এর কাজ এখনো তো কমপ্লিট হয় নাই, মোটামুটি হচ্ছিল কাজ কমপ্লিট হওয়ার পরে হলো বোঝা যাবে আর কি।
জি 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 ওকে। তো ভাই একটু শেষে বলে দেন, যদি ভিডিও দেখে ভালো লেগে কেউ কাজ করাতে চায়, একটু প্রসেসিংটা বলে দেন শেষে আমাদের।
সেটা হলো আমাদের সাথে আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে যোগাযোগ করবেন, এমনকি আমাদের ফেসবুক পেজে পেজে নক করলে আমরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করব।
সব
এছাড়াও হচ্ছিল আমাদের হলো আমাদের কোম্পানি থেকে একজন আর্কিটেক্ট যাবে আপনাদের সাইট ভিজিট করতে, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের হলো আর্কিটেক্ট হচ্ছিল মেজারমেন্টগুলো নিয়ে আসবে। তারপরে আমাদের একটা হলো ডিজাইনের আগে আমরা একটা কোটেশন আপনাদেরকে সাবমিট করবো, আপনারা আমাদের কনফার্ম করার পরে তারপরে আমরা হচ্ছিল ডিজাইনে বাকি ডিজাইনগুলোতে আগাবো আর কি।
ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে।
জি জি অবশ্যই।
তো ঠিক আছে ভাইয়া, এতক্ষণ সময় দেওয়ার জন্য
ঠিক আছে, ধন্যবাদ সব আপনাদেরকে। সালাম আলাইকুম।
ওকে।